সরষের দানা পরিমাণ ইমান যদি অন্তরে কবরে নিয়ে অন্তরে ইমান নিয়ে কবরে যেতে পারিস, আমি হাবিব তোকে সুপারিশ করে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবো। তাহলে বলেন ইমানের কদর করার দরকার নাই। আর কেমনে দেখেন যে ইমান হারিয়ে আসতেছে, ঢুকতেছে। নবীজি বলেছেন ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনা ওয়া ইউমসি কাফিরা। আপনি চাঁদপুর মতলবে যান, প্রবেশ করতেছে ইমান নিয়ে, বের হচ্ছে রিক্ত হস্ত হয়ে, ইমান হারা হয়ে। এজন্য ভাই ইমানের হেফাজত করার জন্য কার কাছে যাব, কোন ধরনের আল্লাহ ওয়ালাদের কাছে যাব? নবী মাপকাঠি দিয়েছেন। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ বলেন, হাদিস এনেছেন, আল্লাহর নবী বলেন, এই হাদিস বলে শেষ করব। মাসালুল জালিসিস সালিহ কামাসালি সাহিবিল মিসকি ইল্লাম তুসিবকা মিনহু শাই আসাবাকা মিন রিহিহি। আল্লামা রশিদুর রহমান ফারুক হাফিজাহুল্লাহর মতো হাক্কানি রব্বানি আল্লাহর ওয়ালি যারা আছেন, যারা শরীয়তের কোনো বিধান কখনো লঙ্ঘন করেন না, তাদের উপমা কি নবী জানেন? নবী বলেন শোনো, তাদের উপমা হলো মাসালুল জালিসিস সালিহ কামাসালি সাহিবিল মিসকি, তাদের উপমা হলো আতরওয়ালার মতো। ইল্লাম তুসিবকা মিনহু শাই আসাবাকা মিন রিহিহি। আপনাদের টেংরা বাজার বা পুটি বাজার যাই হোক, টেংরা বাজারে কেউ আতরের দোকান দিচ্ছে, টেংরা বাজারে কেউ পারফিউমের দোকান দিচ্ছে। আপনি আতরওয়ালার দোকানে গিয়েছেন, গিয়ে বললেন ভাই আমাকে একটু আতর দাও। সে আপনার হাতে আতর লাগিয়েও দেয়নি, সে আপনার জামায় পারফিউম লাগিয়েও দেয়নি, কিন্তু আতরের দোকানে গিয়ে বসলে, পারফিউমের দোকানে গিয়ে কি বসবে? আসাবাকা মির রিহিহি। নবী বলেন তার দোকানে গিয়ে বসলে সে আতর লাগিয়ে লাও দিলে তোমার নাকে এসে আতরের ঘ্রাণ লাগবে, তোমার নাকে এসে পারফিউমের ঘ্রাণ লাগবে। নবী বলেন হাক্কানি রব্বানি আল্লাহ ওয়ালা যারা, তাদের উপমা পারফিউমের মতো। তুমি তাদের সহবতে যাইবা, তাদের কাছে বসবা, তাদের থেকে কোরআন শিখবা, তাদের উপমা আতরওয়ালার মতো। তুমি তাদের মতো আল্লাহর ওলি নাও হলেও তাদের ঘ্রাণে আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিবেন। আর ওয়া মাসালুল জালিসিল খাবিসি কামাসালি সাহিবিল কির ইল্লাম তুসিবকা মিনহু শাই আসাবাকা মিন দুখানিহি। গদা বাবার পিছনে দৌড়াবেন, তালার পিছনে দৌড়াবেন, জটার পিছনে দৌড়াবেন, লেংটার পিছনে দৌড়াবেন, হারামখোরের পিছনে দৌড়াবেন, ঘুষখোরের পিছনে দৌড়াবেন, তার উপমা কার মতো? কামাসালি সাহিবিল কির। আমরা সিলেটি ভাষায় ইতার এখন খামার চিনেননি? ও মাই মাতেন না দেখি। খামারে দেখছেন নি যে সময় কোরবানির সময় দা দে জং ধরে, দারে আগুনও দেয়, একটা দিলা টানে, দেখছেন নি? মাতেন না কেন? এটা আরবিতে বলে কির, হাপর বলে বাংলাতে। নবী বলেন ওয়া মাসালুল জালিসিল খাবিস, এই সমস্ত বদনা টদনা লুটার পিছনে দৌড়াবি, তার উপমা কার মতো? কামাসালি সাহেবির কির, হাপরওয়ালার মতো। ইল্লাম তুসিবকা মিনহু শাই, তুমি হাপরওয়ালার কাছে গিয়ে বসলে যদি তোমার গায়ে আগুন নাও লাগে, আসাবাকা মিন দুখানি, ধোঁয়া এসে লাগে কি লাগে না? তো ধোঁয়া যদি নাকে মুখে খানে দিয়ে হামাইতে তো খুব আরাম লাগে। বড় মাতুন না দেখি। আপনি এক জায়গা দুবাইছেন, আখতা আগে আগুন ধরাইছে, ওবাই দিয়ে দুমা হামাইছে, ওবাই দি ওবাই দি ওবাই দি, তো আপনি খুব আরাম লাগে যে আল্লাহ এত আরাম জীবনে আর লাগে নাই না, খুব কষ্ট হয়। তো এটা হলো দুয়ার মতো। খারাপ লোকের পিছনে দৌড়াইবা আত্মশুদ্ধির জন্য, কোরআন শিখার জন্য, যে আমার কোরআনের দরকার নাই, নমাজের দরকার নাই, অমুকে যথেষ্ট। নবী বলেন তাদের উপমা কামাসালি সাহিবিল কির, হাপরওয়ালার মতো। তারা তোমার মতো, তুমি তাদের মতো নষ্ট ভ্রষ্ট না হলেও তাদের আসরে তুমিও হেদায়েত থেকে বঞ্চিত হয়ে যাবার সম্ভাবনা আছে।
এই জন্য হাক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের কাছে আমরা থাকবো তো ইনশাআল্লাহ। এটা হাত তোলেন, থাকবো তো ইনশাআল্লাহ। হাক্কানি রব্বানি উলামা ইকরামের কাছে গিয়ে কোরআন সুন্নাহ সঠিকভাবে শিখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাগুলো বললাম, প্রথম আমাকে, তারপর আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
একটু দোয়া করব, দুইটা কথা বলবো, এরপর আপনি দোয়া করবেন। দুইটা কথা বলবো।
মাত্র দুইটা কথা কইতা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
হুজুরের দোয়ার পূর্বে মাদানী পরিষদ টেংরাবাজারের সভাপতি মহোদয় সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন।
এরপরে দোয়া করে দোয়া। সম্মানিত উপস্থিতি, হযরত মুসা।